যে কোনো কাজের শুরুতে এই নিয়মে যদি শুধু একবার বিসমিল্লাহ পড়তে পারেন, সেই কাজটা আল্লাহ তাআলা সহজ করে দিবে এবং সেই কাজে আপনি সফলতা লাভ করবেন, সেই কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই শিখে রাখুন, অনেক অনেক বেশি উপকৃত হবেন। তো কোন নিয়মে বিসমিল্লাহ পড়বেন, এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে হাদিস থেকে আলোচনা করব। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত যদি দেখেন অনেক কিছু জানতে পারবেন। সম্মানিত ভাই ও বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেই। আমরা অনেক সময় অনেক কাজ করতে গেলে হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, কষ্ট হয়ে যায়, কষ্টের পরেও দেখা যায় সফলতা পাই না, আমাদের মন ভেঙে যায়, অনেক কষ্ট পায়। কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলে দিয়েছেন যে কাজ সহজ হবে কিভাবে, বরকত হবে কিভাবে এবং সেই কাজে আপনি সফল হবেন কিভাবে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আবতার ফাহুয়া আকতা। আল্লাহ রসুল বলেন, যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না বলা হয়, ওই কাজটা অসম্পূর্ণ থেকে যায় এবং সেটা বরকত শূন্য হয়ে যায় এবং লেজ কাটা থাকে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল নিজে বলতেছেন, কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না পড়া হয়, সেই কাজ অসম্পূর্ণ থেকে যায় এবং সেটা লেজ কাটার মতো থেকে যায়। তা আপনি যে কোনো কাজ করেন, অফিসের কাজ, ঘরের কাজ, বাহিরের কাজ, যে কোনো কাজ করেন, যদি এই নিয়মে বিসমিল্লাহ পড়েন, ইনশাল্লাহ আপনার কাজটা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবে, আপনার কাজের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিবে। আর কাজে বরকত হওয়া মানে ওই কাজটা আপনার জন্য যদি কঠিনও থাকে সেটা সহজ হয়ে যাবে এবং সেই কাজটাতে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। আমরা অনেক সময় অনেক কাজ এত কষ্ট করি, মেহনত করি, কিন্তু কাজটা সফলতা হয় না অথবা পরিপূর্ণ সম্পূর্ণ হয় না। এই আমল যদি আপনি আজকে থেকে চালু করে দেন, ইনশাল্লাহ আপনার সব কাজে আপনি সফলতা লাভ করবেন এবং সব কাজ সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা পূরণ করিয়া দিবে। তো আমলটি খুবই সহজ, বিসমিল্লাহ পড়বেন শুধু এইভাবে, যে কোনো কাজ করতে যাওয়ার আগে, শুধু কাজে হাত দেওয়ার আগে এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম। একটা বিষয় লক্ষ্য করেন, এই যে এতটুকু শব্দের ভিতরে কিন্তু আল্লাহ তাআলার তিনটা নাম রয়েছে, সুবহানাল্লাহ। একটা হলো বিসমিল্লাহ, এখানে আল্লাহ নাম রয়েছে, আবার রহমান, এখানে রহমান নাম, আবার রহমানির রহিম, রহিম নাম, অর্থাৎ আল্লাহ, রহমান, রহিম। বিসমিল্লাহর ভিতরে আল্লাহ তাআলার তিনটা দামি দামি নাম রয়েছে। আপনি যে কোনো কাজে হাত দেওয়ার আগে যখন বিসমিল্লাহ পড়লেন, তখন যেন আল্লাহ তাআলার এই দামি তিনটা নাম নিয়ে আপনি কাজটা শুরু করলেন। আর আল্লাহর নাম নিয়ে যখন কোনো কাজ শুরু করা হয়, ওই কাজ সম্পূর্ণ করার, সহজ হওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজের, সুবহানাল্লাহ। এই জন্য আজ থেকে যে কোনো কাজ করবেন, কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে নেবেন, ইনশাল্লাহ আপনার সেই কাজ সহজ হবে এবং সুন্দরভাবে শেষ করতে পারবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকবেন। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা দেখবে, আমল করবে, আপনি সওয়াব পাইতে থাকবেন।